আসসালামু আলাইকুম বাংলাদেশ, কেমন আছেন সবাই? সবাইকে অসাধারণ বিকেলের শুভেচ্ছা। কারণ হচ্ছে আমাদের সাথে আছে অসাধারণ একজন গুণের মানুষ, যিনি হচ্ছে প্রকৃতি পরিবেশ নিয়ে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন এবং যিনি একজন বোটানিস্ট। তার সম্পর্কে তেমন আপনারা দেখলেই চিনবেন, কারণ হচ্ছে যে ওনার নাম এবং ওনার কাজে যে পরিচয় সেটা সম্পর্কে বলার কিছু নেই। আজহারুল ইসলাম খান, যিনি হচ্ছে দীর্ঘদিন ধরে এই যে পরিবেশ নিয়ে কাজ করছেন, গাছপালার ইনফরমেশন দিয়ে যাচ্ছেন আমাদেরকে। আমরা অনেক গাছ সম্পর্কে জানতাম না, স্যারের মাধ্যমে খুব সহজে সাবলীলভাবে অনেক কঠিন কঠিন নামকে আমরা খুব সহজে জেনে যাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়াতে। তো কেমন আছেন স্যার? আপনাকে পেয়ে তো বৃক্ষমেলা আসলে আপনাকে পেয়ে খুবই মানে আমি এখানে মনে হয় যে প্রাণটা একটা জেগে উঠলো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বৃক্ষমেলা তো আসলে অনেকের জন্যই প্রাণের মেলা হয় বৃক্ষমেলাটা। তো বৃক্ষমেলা আসলে বিশেষ করে দেশি গাছগুলি দেখে খুব আনন্দিত হই এবং ভালো লাগে। বৃক্ষমেলা হলেই প্রতি বছরই কিছু কিছু গাছ কেনা হয়, নিজের জন্য কেনা হয় এবং অনেক সময় অনেকবার কিছু গাছ পরিত্যক্ত জায়গায় রোপণ করার জন্যও কেনা হয়। প্রতিবারই কিছু কিছু কিনি, এবারও কিনবো। তো আমি তো আসলে আসি ঘুরতে হচ্ছে আমার ভালো লাগা থেকে, আনন্দ থেকে, আনন্দ উপভোগ করতে আসি, গাছ দেখতে আসি। বিষয়টা হচ্ছে আমার কাছে যখন মনে করেন আপনি একটা গাছ রোপণ করবেন, তখন তো এটা একটা স্বপ্ন, আপনি একটা স্বপ্ন বুনলেন, এটা আস্তে আস্তে বড় হবে, এটা বীজ থেকে চারা অঙ্কুরিত হবে, চারা অঙ্কুরিত হয়ে এটা আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে যদি বড় বৃক্ষ হয় তাহলে এটা বিশাল আকার মহিরুহ হবে, তখন এটাতে ফুল ফুটবে, ফল হবে। যদি আপনার তখনও আপনি বেঁচে থাকেন তখন সেই ফল খেতে পারবেন। তো সেইটাই তো একটা মজা, এবং সেই মজাটা তো অন্য কিছুতে আপনি পাবেন না, কোনোভাবেই পাবেন না। ইউক্যালিপটাস গাছ দেখেন আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ ইউক্যালিপটাস গাছ যেখানে থাকে সেখানে মাটির পঞ্চাশ থেকে ষাট ফুট নিচের থেকে পানি উত্তোলন করে প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো লিটার পানি সে তুলে নেয়, মাটির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়, মাটিটাকে শুকিয়ে দেয়। এছাড়া এর যে আশেপাশে নিচে ওর ক্যানোপির তলে অন্য কোনো গাছ তেমনভাবে জন্মে না। এবং এর যে পাতা, পাতাটা আপনি যদি কখনো একটু পিষে দেখেন একটা ফ্লেভার পাবেন। এই পাতার থেকে যখন নিচে পড়ে এই পাতাটা ভালোভাবে পচে না, মাটির সাথে মিশে না। ব্যাকটেরিয়া এই পাতাকে, অর্থাৎ আমাদের দেশের উপযোগী যে ব্যাকটেরিয়াগুলি আছে, মাইক্রো অর্গানিজম যা আছে, মাইক্রো এনভায়রনমেন্ট যা আছে আমাদের মাটিতে, সেটা এই পাতাটাকে মাটির সাথে মিশাইতে পারে না, তখন তো মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়। এক। আর একটা হলো এই গাছের বা যে ডালে কখনো পাখিও বাসা বাঁধে না, বাঁধে হয়তো দু একটা, কোনো উপায়ান্তর না পায়া যদি কেউ হয় কোনো পাখি হয়তো এক দুটা বাঁধে, কিন্তু বাসা বাঁধে না। তো এই যে বিভিন্ন রকমের কারণ, এছাড়া এর কাঠও তো খুব একটা মূল্যবান কাঠ না এবং খুব ভালো কাঠ না।
কিভাবে আসলো বাংলাদেশে?
এটা তো আসলে অস্ট্রেলিয়ান গাছ, এটা কার হাত ধরে বাংলাদেশে আসছে এটা তো বলা মুশকিল, বলা আসলে যাবেও না কে আনছে জানি না, বা অনেক আগের ঘটনা এটা। তো যাই হোক, যেহেতু চলে আসছে তো এখন আমাদের উচিত এটাকে প্রোটেকশান দিয়ে রাখা। দেশি গাছ সবসময় রোপণ করতে হবে। দেশি গাছ রোপণ করলে আমাদের পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য, উপযোগী, আমাদের পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য মঙ্গলজনক। ভারতীয় উপমহাদেশটায় যখন ব্রিটিশরা শাসন করত তখন ওরা ওদের মতো করে কিছু গাছ আনছে, এনে লাগাইছে। তারপরেও আপনার ধরেন ভারতীয় উপমহাদেশে ওরা যে পরিমাণ গাছ পেয়েছে ওই ব্রিটিশ যারা শাসন করেছে এবং নিয়েও গেছে, এবং এখানে ওরা অনেক রিসার্চও করছে গাছ নিয়ে।
নিয়েও গিয়েছে। হ্যাঁ,
কারণ এই যে ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশ, ভারত, এই অঞ্চলটা পুরাটা হচ্ছে এই পৃথিবীর বোটানিক্যাল গার্ডেন, এই পৃথিবীর বোটানিক্যাল গার্ডেন এটা।
এটা সত্য কথা। এবং এবং
এই জন্যই এখানে বড় বড় সায়েন্টিস্টরা, যেমন উইলিয়াম রক্সবার্গের মতো বড় বড় সায়েন্টিস্ট, ডেভিড প্রেইন, এদের মতো সায়েন্টিস্টরা এসে এখানে কাজ করত।
কাজ করেছে। বাগান করার জন্য সবথেকে আদর্শ গাছ কোনগুলো হতে পারে, যারা হচ্ছে আমরা হোম গার্ডেনিং করছে এখন ঢাকা শহরে?
আপনি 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 বাগানটার এটা নির্ভর করবে আপনি কত বড় বাগান হবে, আপনার জায়গাটা কত বড়।
জি
এখন সেই বাগানে কি বৃক্ষ দিয়ে বাগান হবে, না কোনো গুল্ম থাকবে, না কোনো লতা টাইপের গাছ থাকবে, না কোনো তৃণ থাকবে।
স্যার।
তো এটা বাগানের সাইজের উপর নির্ভর করবে আপনার, বুঝছেন তো?
আচ্ছা,
ধরেন আপনার বিশাল জায়গা, আপনার অনেক বড় জায়গা, তো সেইখানে আপনি চাইলে আপনি বড় বড় বৃক্ষ দিতে পারেন। আবার কোনোটা হলো যে আপনার জায়গা ছোট, তখন তো সেখানে বৃক্ষ দিতে পারবেন না আপনি, এটা বুঝে তারপরে দিতে হবে। তো আমাদের দেশের যে গাছ আছে, অনেক দেশি ফুল ভর্তি আমাদের দেশের, এত চমৎকার ফুল, বর্ষায় এক ধরনের ফুল ফুটে, বসন্তে ফুটে, গ্রীষ্মে ফুটে, বিভিন্ন রকমের ফুল ফুটে। আপনি সেইগুলিতে সাজায় নেন, সিজনাল ল্যান্ডস্কেপিং করেন।
সিজনাল ল্যান্ডস্কেপিং গুলো যদি করে,
তো মনে করেন প্রত্যেকটা একটা বাগান করতে হলে বাগানের আদর্শ উদ্ভিদ হচ্ছে এমনভাবে দিতে হবে যে সব ঋতুতেই কোনো না কোনো ফুল থাকে, তাহলে সেই বাগানটাকে আমি মনে করি এটা আদর্শ বাগান।
আমরা জানি যে ঢাকা পৃথিবীর অন্যতম একটা দূষিত শহরের মধ্যে পড়ে যায়, সেটাকে রিকভার করার জন্য আপনার যদি কোনো সাজেশন, ভালো প্ল্যান
সেটাকে রিকভারি করতে হলে একটাই মাত্র বুদ্ধি আছে, আমার প্রত্যেকটা ছাদ বাগানে বাধ্যতামূলক বাগান করতে হবে।
বাধ্যতামূলক করতে হবে।
তো এখন আমাদের যেহেতু জায়গা কমে যাচ্ছে, আমাদের যেহেতু কনক্রিটের বিল্ডিং হচ্ছে, আমরা বিল্ডিংয়ে থাকছি, সেই জায়গাগুলির ছাদে যদি ছাদ বাগান করা হয় তাহলে আমাদের ঢাকা শহরটার অন্তত কিছু জায়গা গ্রিন হবে।
স্যার, এই যে মানসিক বিষণ্ণতা, বিভিন্ন ধরনের আমরা সময় দেখি যে এখন আমরা বিভিন্ন ধরনের মানসিক রোগে বর্তমান সময়ে এসে ভুগছি, সেটার জন্য বাগান কতটুকু কার্যকর, গাছপালার সাথে কানেকশন?
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বাগান আপনার মানসিক প্রশান্তি দিবে, আপনার মনকে প্রফুল্ল করবে, মনে যদি ক্লান্তি থাকে সেই ক্লান্তিটা দূর হবে। আপনার বাগানে যদি খুব চমৎকার ফুল ফুটে, যে দেখলেন যে অনেক প্রচুর ফুল ফুটে আছে, আপনার মনটা খুব খারাপ ছিল, বাগানে যেয়ে ওই গাছটার পাশে যেয়েই আপনি বলবেন ওয়াও, what a beauty, আপনার মনটাই ভালো হয়ে যাবে। আসলে তাই, আসলে তাই,
একটা হাসনাহেনার ঘ্রাণ, একটা কামিনীর ঘ্রাণ কিন্তু আসলেই একটা মনোমুগ্ধকর, একটা রজনীগন্ধার ঘ্রাণ।
অসাধারণ মনোমুগ্ধ। হাসনা হেনার গ্রানে যেটা হচ্ছে, এটা হচ্ছে যাদের ইনসোমনিয়া আছে, রাত্রেবেলায় ওই গ্রান যদি লাগে ঘুম আনয়ন করে ভালো, ঘুম ভালো হয়।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এর তথ্যটা কিন্তু জানতাম না। আপনার আপনার যে কন্টেন্টগুলো সেটাতে আমরা হচ্ছে তথ্যগুলো পাই প্রচুর, এবং ওই যেটা বললাম যে আপনি খুব সহজে অনেক কঠিন নামগুলোকে, সায়েন্টিফিক যে ব্যাপারগুলোকে খুব সহজে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন, সেটার জন্য যে আপনার যে সংগ্রাম, আপনার যে পরিবেশ নিয়ে যে সংগ্রাম, সেটাকে আমরা জানাই স্যালুট। হাংরি জেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। হাংরি জেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বাংলাদেশ। স্যার।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, স্বপ্ন বুনে দেবেন, সেটা একদিন চারা হবে, সেটা একদিন মহিরুহ হবে, ফুল দিবে, ফল দিবে। তবে সেটা হইতে হবে আমাদের নিজস্ব উদ্ভিদ, আমাদের পরিবেশ উপযোগী উদ্ভিদ, তাহলেই সোনায় সোহাগা।